আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। আসলে এটাকে ফার্স্ট ক্লাস বলাটা ওইভাবে ঠিক হবে না, কারণ ওইটাকে ফার্স্ট ক্লাস বলছি অন্য একটা কারণে। কারণ এই বাড়িটা সম্পূর্ণ রুম দিয়ে ভরা এবং তিন ডবল গ্যাস আছে এবং ভাড়াও আসে খুব বেশি, সেই তুলনায় দামটা খুব কম। আর বাড়ির সামনে আমাকে বলা হয়েছে আট ফুটের রাস্তা, বাট আমার কাছে মনে হচ্ছে ছয় থেকে সাত ফুটের বেশি হবে না। আর বাড়ির মুখটা প্রায় ষাট সত্তর ফুটের মতো আছে। বাড়ির জমির পরিমাণ হচ্ছে আপনার সোয়া চার কাঠা, পুরোটাই রুম দিয়ে ভরা, অনেকগুলা রুম আছে, প্রচুর ভাড়া আসে। আর যদি এই বাড়িটির আমি ঠিকানার কথা বলি, এই বাড়িটি হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে প্রাণকেন্দ্র, ঢাকার যে প্রাণকেন্দ্র মানে সাইনবোর্ড, মানে এই সাইনবোর্ডের আগের স্ট্যান্ডটা হচ্ছে আপনার চিটাগাং রোড, আর সাইনবোর্ড থেকে সামনে গেলে হচ্ছে আপনার যাত্রাবাড়ি। মানে এই সাইনবোর্ড যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ড থেকে কিন্তু আপনার বাংলাদেশের সকল জায়গায় যেতে পারবেন। এখানে বাস স্ট্যান্ডটাতে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারেন, কুমিল্লা বলেন, চিটাগাং বলেন, সব জায়গার গাড়ি কিন্তু এখানে পাওয়া যায়। এই সাইনবোর্ড স্ট্যান্ড থেকে আপনার যে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা গেছে, মানে চাষারা বা নারায়ণগঞ্জ, ওই রোডটা দিয়ে যেতে হবে। ওই রোডটি দিয়ে গেলে যে আপনার ফতুল্লা স্টেডিয়ামটা আছে, বা মানে নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে নামকরা জাতীয় যে স্টেডিয়ামটা ফতুল্লা স্টেডিয়াম, এই ফতুল্লা স্টেডিয়াম থেকে আপনার চলে যেতে হবে নন্দলাপুর, পশ্চিম নন্দলাপুর বা পাগলা। এটা কিন্তু নারায়ণগঞ্জ ফতুল্লা পড়ছে। আমি আবারও বলছি, জমির বাড়িটি কিন্তু নারায়ণগঞ্জ ফতুল্লা পড়ছে, ঢাকায় না। আর বাড়ির সামনে আছে ছয় থেকে সাত ফুটের একটি রাস্তা। আর বাড়ির জমির পরিমাণ হচ্ছে সোয়া চার কাঠা, সোয়া চার কাঠা, তিন ডবল গ্যাস আছে। আর দেখেন বাড়িতে প্রচুর রুম, প্রচুর রুম, আনাচে কানাচে রুমের অভাব নাই, প্রচুর ভাড়া আসে। আর তবে কিন্তু এই যে বাড়িটি ক্রয় করবে তার কিন্তু কিছু কাজ করতে হবে, কিছু কাজ করতে হবে, যেমন চালগুলা একটু নষ্ট হয়ে গেছে, ভাড়া তো রানিং চলতেছে, তারপরে কাজ কিছু কাজ করলে ভাড়াটা আরো ভালো পাওয়া যাবে। এখানে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে ভাড়া আসে। অনেকগুলা রুম, এই দেখতেছেন টিনের চালগুলো একটু কাজ করতে পারে, তিন ডবল গ্যাস আছে। আর যদি এই বাড়িটি আপনারা দেখতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখতে পারবেন। আর এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা, এক কোটি বিশ লক্ষ টাকা। তবে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে একদম রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।